আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এটি এসো অনলাইনে হেদায়েত নাহু শিখি এর একটি ক্লাস। সবক শুরু করতেছি আসানি। সানি এটা হইল ইসিমকে এরাবের দিক থেকে নয় ভাগে ভাগ করা হয়েছে। এর মাঝে দুই নম্বর হইল, দুই নম্বর থেকে বলা হইতেছে আসানি। দুই নম্বর এরাব আইয়াকুনার রাফউ বিজাম্মাতি ওয়ান নাসবু ওয়াল জাররু বিল কাসরাতি। এবারটা কি বললাম? আসানি আইয়াকুনার রাফউ বিজাম্মাতি ওয়ান নাসবু ওয়াল জাররু বিল কাসরাতি। তারকিব আসানি মুবতাদা, আনানে নাসিবা ইয়াকুনা ফিল নাকিস, আর রাফউ মাতুফ আলাইহি ওয়াও হরফে আত, আর নাসবু এটা আবার মাতুফ আলাইহি ওয়াও হরফে আত, আল জাররু এটা মাতুফ, মাতুফ আলী মাতুফ মিলে মাতুফ। কি বলে হলো? মাতুফ আলী মাতুফ মিলে আর নাসবু ওয়াল জাররু দুইটা মাতুফ আলী মাতুফ মিলে কি হবে? মাতুফ। এটা মাতুফ আলী কোনটা ছিল? আর রাফউ। মাতুফ আলী মাতুফ মিলে ইয়াকুনার ইসিম বিজাম্মাতি জার মাজরুর মিলে মাতুফ আলাইহি ওয়াও হরফে আত বিল কাসরত, এটা আবার জার মাজরুর মিলে কি মাতুফ, মাতুফ আলী মাতুফ মিলে সাবিতান এর সাথে মুতাল্লিক, কার সাথে মুতাল্লিক? সাবিতানের সাথে মুতাল্লিক খবর, ফেলে নাকে তার ইসিম খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে বিতা উইল মুফরাদ হয়ে আসানি মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। দ্বিতীয় প্রকার রফা জম্মা দ্বারা, নসব এবং জর কাসরা দ্বারা হওয়া। কি বলে? দ্বিতীয় প্রকার রফা জম্মা দ্বারা, নসব এবং জর কাসরা দ্বারা হওয়া। তাহলে আমরা এখান থেকে কি বুঝলাম যে দুই নম্বর এরাব হালাতে রফিতে কি হবে? জম্মা হবে, হালাতে নসবি এবং জরিতে কাসরা হবে। আর আছে ওয়ায়ুখতাসু বিজামিউল মুয়ান্নাসি সালিমি। কি বলে? ওয়ায়ুখতাসু বিজামিউল মুয়ান্নাসি সালিমি। ওয়াও ইস্তিনাফে ইউখতাসু ফি'ল মাজহুল হুয়া জমি তার নায় ফাইল বা হরফে জার জামিউল মুয়ান্নাসি, জামিউ মুজাফ আল মুয়ান্নাসি মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মৌসুফ আর সালিমি সিফত, মৌসুফ সিফত মিলে কি বলে? মুজাফ মুজাফ ইলাইহি মিলে মৌসুফ আর সালিম এটা সিফত। তাহলে সিফতটা কার? জামিউ এর সিফত, মৌসুফ সিফত মিলে বা হরফে জারে মাজরুর, জর মাজরুর মিলে ইউখতাসুর সাথে মুতাআল্লিক, ফেল মজহুল তার নায় ফাইল মুতাআল্লিক মিলে জুমলা ফেলিয়া। তাকে মানে আগে যে এরাবটা বলা হয়েছে দুই নম্বর এরাব রফা জম্মা দ্বারা নসব ও জর কাসরা দ্বারা হওয়া, এই এরাবটাকে জমা মুয়ান্নাস সালেমের সাথে খাস করা হয়। তার মানে জমা মুয়ান্নাস সালেমের এরাব কি? রফা হয় জম্মা দ্বারা, নসব এবং জর হবে কাসরা দ্বারা।
যেমন এখানে একটি মেসাল দেওয়া হয় কা মুসলিমাতিন, কি বলা হলো? কা মুসলিমাতিন। এই এটা যদি আমরা তরকিব করি, কা বিমানা মিসলু মুজাফ, মুসলিমাতি মুজাফিলে, মুজাফ মুজাফিলে মিলে খবর। এর শুরুতে নাজিরুহু মুজাফ মুজাফিলে মিলে মুবতাদা মাহজুব আছে, মুজাফ মুজাফিলে মিলে মুবতাদা, আর কা মুসলিমাতিন এটা হলো মুজাফ মুজাফিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমে খবরিয়া। তার দৃষ্টান্ত যথা মুসলিমাতুন, তার দৃষ্টান্ত মানে কার দৃষ্টান্ত? জমনা সালেমের দৃষ্টান্ত মুসলিমাত। এ মুসলিমা শব্দের রফা হবে জম্মা দ্বারা, নসব এবং জর হবে কাসরা দ্বারা। কথা কথা এখানে কা মুসলিমাতিন, এ কা মুসলিমাত কাফের কারণে মুসলিমা শব্দের মাঝে জর হয়েছে কি দ্বারা? কাসরা দ্বারা। যেমন এখানে মেসাল দেওয়া হয় তাকুলু জা আনি মুসলিমাতুন, কি বলা হলো? জা আনি মুসলিমাতুন, রাআইতু মুসলিমাতিন, মারারতু বিমুসলিমাতিন। এখানে তিনটা মেসাল দেওয়া হয়েছে তিন হালাতে। রফার হালাতে জানি মুসলিমাতুন, এ মুসলিমাতুন শব্দটি জমনা সালেম রফার হালতে জমা দ্বারা হয়েছে, রফা হয়েছে জমা দ্বারা। রাআইতু মুসলিমাতিন, এ মুসলিমাতিন শব্দটি জমনা সালেম নসব হয়েছে কি দ্বারা? দুই কাসরা লফজি দ্বারা, দুই কাসরা দ্বারা। মারারতু বিমুসলিমাতিন, এখানে বিমুসলিমাত জমনা সালেম, এখানে জর হয়েছে দুই কাসরা দ্বারা। তো এখানে জর হয়েছে দুই কাসরা দ্বারা, কিন্তু এর আগে নসব কি হয়েছে দুই কাসরা দ্বারা। তাহলে নসব এবং জর হয় কি দ্বারা? কাসরা দ্বারা। আমরা এই সম্পর্কে কোরআনের আয়াত খুঁজি, তাহলে এখানে কোরআনের আয়াত দেওয়া আছে, যেমন ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল কানিতিনা ওয়াল কানিতাতি। যে এখানে অনেক বড় একটা আয়াত, এই আয়াতের মাঝে অনেকগুলো শব্দ আছে, মুসলিমাত, মুমিনাত, কানিতাত, সাদিকাত, সাবিরাত, খাশিআত, মুতাসাদ্দিকাত ওয়াস সাইমিনা, ইয়া সাইমাত। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, আটটা শব্দ আছে এখানে। এ সবগুলো ইন্নার ইসিম, সবগুলো কি ইন্নার ইসিম। মুসলিমিনা, মুসলিমাত, মুমিনিনা, মুমিনা, সবগুলো কি ইন্নার ইসিম। তাহলে এখানে কালারিং শব্দটা এটা হলো জামানা সালেম, এখানে নসব হয়েছে, ইন্না তার ইসিমকে কি দেয়? নসব দেয়। তাহলে এগুলোতে নসব হয়েছে এক কাসরা দ্বারা, নসব হয়েছে কি দ্বারা? কাসরা দ্বারা। তাহলে আমরা এটাই পড়ছি যে রফা হবে জম্মা দ্বারা আর নসব আর জর হবে কি দ্বারা? কাসরা দ্বারা। তাহলে এখানে নসব হয়েছে কি দ্বারা? কাসরা দ্বারা নসব হয়েছে। এরপর হলো দুই নম্বর এরাব গেল যে রফা হবে জম্মা দ্বারা, নসব জর হবে কাসরা দ্বারা। এরপর এখন হলো তিন নম্বর আসালিসু আইয়াকুনা রাফউ বিজাম্মাতি ওয়ান নাসবু ওয়াল জাররু বিল ফাতহাতি। কি বললাম? আইয়াকুনা রাফউ বিজাম্মাতি ওয়ান নাসবু ওয়াল জাররু বিল ফাতহাতি, এতটুকু একসাথে তরকিব।
আস-সালিসু মুবতাদা, আনানে নাসিবা ইয়াকুনা ফিল নাকিস, আর রাফউ মাতুফ আলাইহি, ওয়া হরফাত আন নাসবু এটা আবার মাতুফ আলী, ওয়া হরফাত আল জার মাতুফ, এই দুইটা মিলে আন নাসবু আল জার দুইটা মাতুফ আলী মাতুফ মিলে আবার মাতুফ, মাতুফ আলী কোনটা ছিল? আর রাফউ, মাতুফ আলী মাতুফ মিলে ইয়াকুনা ইসিম, আর বিজ জম্মাতি ওবিল ফাতহাতি এই দুটার সাথে হরফে জোর আছে, হরফের উপরে হরফে আতফ, তাহলে এই হিসাবে মাতুফ আলী মাতুফ মিলে সাবিতান এর সাথে মুতাল্লিক হয়ে ইয়াকুনার খবর, ফেলে নাকিস তার ইসিম খবর মিলে বিতাউইল মুফরাদ হয়ে আস-সালিসু মুবতাদার খবর, মুবতাদার খবর মিলে জুমলা ইসমা খবরিয়া। অর্থ তৃতীয় এরাব, কি এরাব? তৃতীয় এরাব অথবা তৃতীয় প্রকার রফা জম্মা দ্বারা, নসব এবং জর ফাতা দ্বারা হওয়া। রফা কি দ্বারা হওয়া? জম্মা দ্বারা। তাহলে রফা জম্মা দ্বারা, নসব এবং জর ফাতা দ্বারা হওয়া। ওয়ুখতাসু বিগাইরিল মুনসরিফি, কি বলে? ওয়ুখতাসু বিগাইরিল মুনসরিফি, ওয়াওটা ইস্তিনাফিয়া, ইউখতাসু ফেলে মজহুল, তারপরে হুয়া জমি তার নায় ফাইল, বিগাইরিল মুনসরিফ মুজাফ মুজাফ ইলাইহি মিলে বা হরফে জরে মাজরুর জর মাজরুর মিলে ইউখতাসুর সাথে মুতাআল্লিক, ফেলে মজহুল তার নায় ফাইল মুতাআল্লিক মিলে জুমলা ফেলিয়া, তাকে গায়রে মুনসারিফের সাথে খাস করা হয়। কি বলা হলো? তাকে গায়রে মুনসারিফের সাথে কি করা হয়? খাস করা হয়। তার মানে গায়রে মুনসারিফ এরাব কি? গায়রে মুনসারিফ এরাব হবে রফা হয়, রফা হবে জম্মা দ্বারা, নসব এবং জর হবে কি দ্বারা? ফাতা দ্বারা। যেমন এখানে মেসাল আছে কা উমার, কা উমার, এই উমার শব্দটি গায়রে মুনসারিফ। কি বলে উমার শব্দটি কি গায়রে মুনসারিফ? এখানে দুইটা স্বভাব আছে, আলম আছে এবং আদল আছে। আলম আছে আর কি আছে? আদল। এখানে এটা গায়রে মুনসারিফ। কা উমার, এটা আমরা যদি তরকিব করি তাহলে এইভাবে হবে কা বিমানা মিসু মুজাফ উমার মুজাফিলে, মুজাফ মুজাফিলে মিলে খবর, এর সাথে নাজিরুহু মুবতাদা মাহজুব, মুবতাদা খবর মিলে জুমলা ইসমা খবরিয়া, তার দৃষ্টান্ত যথা উমারু। এখানে উমর শব্দটা গায়রে মুনসারিফ, কিন্তু মুজাফ ইলাইহি হওয়ার কারণে কি হয়েছে? জর হয়েছে ফাতা দ্বারা। তো জর হবে কি দ্বারা? ফাতা দ্বারা। এটা আমরা এইমাত্র পড়ছি, রফা হবে কি দ্বারা? জম্মা দ্বারা, নসবা জর হবে কি দ্বারা? ফাতা দ্বারা। তাহলে জর কি দ্বারা হয়? ফাতা দ্বারা হয়। তাহলে কা উমার, উমরের এরাবটা কি? জর, আর জর হয়েছে কি দ্বারা? ফাতা দ্বারা। যেমন একটা মেসাল দেওয়া হয়, তাকুলু জাআনি উমারু রাআইতু উমারা ওয়া মারারতু বিউমারা। কি বলে? তাকুলু জাআনি উমারু রাআইতু উমারা ওয়া মারারতু বিউমারা। তাকুলু ফেল ফাইল মিলে কৌল, যা আনি ওমারু, এটা একটা মেসাল, যা ফেল নি হলো মফউল বিহি, ওমারু তার ফাইল, ফেল ফাইল মিলে মাতুফ আলী ওয়া হরফাত রাআইতু ওমার, এখানে আবার ফেল ফাইল ওমর মফউল বিহি, ফেল ফাইল মফউল বিহি মাতুফ উলা ওয়া হরফাত মারারতু বি উমর, মারারতু ফেল তুটা হলো ফাইল, বি উমর জর মাজরুর মিলে মা জর মাজরুর মিলে মারারতুর সাথে মুতাল্লিক, ফেল ফাইল তার মুতাল্লিক মিলে মাতুফ সানিয়া, মাতুফ আলী তার উভয় মাতুফ মিলে মাকুলা, আগে ছিল কি তাকুলু, তাহলে এসে মাকুলা, কল মাকুলা মিলে জুমলা ফেলিয়া। তাহলে এখানে গায়রে মুনসারিফের মেসাল রয়েছে যা আনি ওমারু, এই ওমারু শব্দটি রফা হয়েছে কি দ্বারা? জম্মা, এক জম্মা দ্বারা। রাআইতু ওমার, ওমার শব্দটি নসব হয়েছে এক ফাতা দ্বারা। মারারতু বি ওমার, এই ওমার এখানে জর হয়েছে কি দ্বারা? এক ফাতা দ্বারা। তাহলে গায়রে মুনসারিফ এরাব রফা হয় জম্মা দ্বারা, নসব হয় ফাতা দ্বারা, এবং জর হয় কি দ্বারা? জর হয় ফাতা দ্বারা। তাই আমি এখন কোরআন শরীফ থেকে কিছু গায়রে মুনসারিফ মেসাল দিব, কোরআনের কিছু আয়াত। যেমন এখানে আছে ওয়াল্লামা আদামাল আসমা, কি বলে? ওয়াল্লামা আদামাল আসমা, এটা কোরআনের আয়াত, এটা আমরা সকলেই জানি যে এটার অর্থ কি? আল্লামা মানে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সকল নাম শিক্ষা দিয়েছেন। তাহলে আদম শব্দটা হলো এটা মফউল বিহি, আদম শব্দটা তো কি কি মফউল বিহি। তাহলে আদম এটা হলো ইয়া গায়রে মুনসারিফ, আলম আর কি আছে? উজমা আছে, এখানে এটা গায়রে মুনসারিফ। তাহলে এখানে গায়রে মুনসারিফ রফা মানে নসব হয়েছে কি দ্বারা? ফাতা দ্বারা, নসব হয়েছে কি দ্বারা? ফাতা দ্বারা। কিছু সহজ কিছু মেসাল বলি। এখানে দা ওয়াজাকারিয়া ওয়া ইয়াহইয়া ওয়া ঈসা ওয়া ইলিয়াসা, এখানে আগে স্পষ্ট কোনো আমিল নাই। ওয়াকাতালা দাউদ জালুতা, কি বললাম? ওয়াকাতালা দাউদ জালুত, এখানে কতালা ফেল, দাউদ ফাইল, জালুতা মফউল বিহি, দুটো শব্দ, দাউদ একটা শব্দ, জালুত একটি শব্দ, দুটাই গায়রে মুনসারিফ। তাহলে দাউদ এখানে রফা হয়েছে কি দ্বারা? জম্মা দ্বারা, আর জালুত এখানে নসব হয়েছে কি দ্বারা? ফাতা দ্বারা। এবার আছে ফাসাজাদু ইল্লা ইবলিসা, কি বলা হলো? ফাসাজাদু ইল্লা ইবলিস, ইবলিস শব্দটি নসব হয়েছে কি দ্বারা? ফাতা দ্বারা, নসব হয়েছে কি দ্বারা? ফাতা দ্বারা। এর হলো ওয়াজিবরিলা ওয়া মিকালা, এই শব্দগুলো লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিল ওয়া মিকালা, এটা লিল্লাহি লাম হরফে জর এসে আল্লাহ শব্দকে জর দিছে, মালাইকাদেরকে জর দিছে, রুসুলিকে জর দিছে, তারপরে হলো জিবরিলা ওয়া মিকালা, এগুলোকে কি দিয়েছে? জর দিছে কে? এ লাম হরফে জর।
তাহলে জিবরিলা মিকালা এই দুইটা গায়রে মুনসারিফ, এরা বলে জ্বর, জ্বর হয়েছে ফাতা দ্বারা। এরা বলে জ্বর, জ্বর হয়েছে কি দ্বারা? ফাতা দ্বারা। এই যেখানে নিচে আরেকটা আছে ওয়ামা উনজিলা আলাল মালাকাইনি বিবাবিলা হারুত ওয়া মারুত। এই যে বিবাবিলা, বাবেল একটা শহর, এখানে বাবিল এটা গায়রে মুনসারিফ, আলম এবং তানিস আছে। তাহলে বিবাবিলা শুধু বা আছে, বা তার কারণে বাবিল শব্দটা এরা বলে জ্বর, জ্বর হয়েছে এক ফাতা দ্বারা। তাহলে গায়রে মুনসারিফ জ্বর হয় কি দ্বারা? এক ফাতা দ্বারা। এই যে লাকাদ কানা ফি ইউসুফ, কি বলে লাকাদ কানা ফি ইউসুফ, এই ইউসুফ শব্দটা গায়রে মুনসারিফ, এখানে জ্বর হয়েছে কি দ্বারা? এক ফাতা দ্বারা। এরপর নিচে আছে ইলা ফিরআউনা ওয়া হামানা ওয়া কারুনা, কি বলে ইলা ফিরআউনা ওয়া হামানা ওয়া কারুনা। এ ফিরআউন, হামান, কারুন, কয়টা শব্দ? তিনটা শব্দ। এই তিনটাই গায়রে মুনসারিফ, এগুলোতে জ্বর হয়েছে কি দ্বারা? ফাতা দ্বারা। তাহলে গায়রে মুনসারিফের জ্বর হয় কি দ্বারা? ফাতা দ্বারা। নিচে আরেকটা আয়াত আছে ওয়া আওহাইনা ইলা ইব্রাহিম, যে ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ওয়া ইয়াকুবা ওয়াল আসবাত, যে ইয়াকুবা ওয়াল আসবাত। তাহলে এখানে কয়টা শব্দ কালারিং আছে? ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব আলাইহিমুস সালাম। তাহলে এখানে চারটা শব্দ, চারটা শব্দ গায়রে মুনসারিফ, এগুলোতে শুধু কি আছে? ইলা আছে। ইলা থাকার কারণে এগুলো এরা বলে কি জ্বর, আর জ্বর হয়েছে কি দ্বারা? ফাতা দ্বারা। তাহলে গায়রে মুনসারিফ জ্বর হয় কি দ্বারা? ফাতা দ্বারা। সামনে আরো আছে ওয়াল আসবাত, এই যে ওয়াল আসবাত এটা আবার কি না গায়রে মুনসারিফ না, এখানে জ্বর হয়েছে কাসরা দ্বারা, আল আসবাত, এটা জমা মুকাসসা মুনসারিফ। এরপর আছে ওয়া ঈসা ওয়া আইয়ুবা ওয়া ইউনুসা ওয়া হারুনা ওয়া সুলাইমান। এই যে এখানে কয়টা শব্দ আছে? আইয়ুব, ইউনুসা, হারুনা, সুলাইমান আলাইহিস সালাম। তাহলে এখানে এগুলো তো জ্বর হয়েছে কি দ্বারা? ফাতা দ্বারা। তাহলে আমরা স্পষ্ট হইল আমাদের কাছে যে গায়রে মুনসারিফ কি হয়? জ্বর হয় ফাতা দ্বারা। তাহলে আজকে সব এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।